Harvard বিশ্ববিদ্যালয়, যেখান থেকে এখন পর্যন্ত একশো বাষট্টি জন নোবেল পুরস্কার পেয়েছেন, সেই বিশ্ববিদ্যালয়ে নাকি ঘৃণা আর মূর্খতা শেখায়, এমন অভিযোগ তুললেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি বললেন, হার্ভার্ড তামাশা, এটি ঘৃণা এবং মূর্খতা শেখায়। কেন বললেন, এর প্রতিক্রিয়ায় হার্ভার্ড কি বলছে তাই জানাবো আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, হার্ভার্ড একটি সম্মানজনক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আর বিবেচিত হতে পারে না। একে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোর কোনো তালিকায় রাখা উচিত নয়। কিন্তু ঐতিহাসিক এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে কেন ট্রাম্পের এমন কঠোর মন্তব্য? কারণ ট্রাম্প প্রশাসন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ নীতিতে হস্তক্ষেপ করতে চাইছে, কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তাতে নতি স্বীকার করতে নারাজ। যুক্তরাষ্ট্রের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়গুলো অতিমাত্রায় বামপন্থী বলে দাবি করেছে ট্রাম্প প্রশাসন। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কি পড়ানো হবে, কাকে ভর্তির সুযোগ দেওয়া হবে, শিক্ষক সহ নানা পদে কাদের নিয়োগ দেওয়া হবে, অধ্যয়ন ও অনুসন্ধানের কোন ক্ষেত্রগুলো অনুসরণ করতে পারবে, এই সব বিষয়ে নীতিমালা নির্ধারণ করতে চায় ট্রাম্প প্রশাসন। যেসব নীতির কাছে কিছু স্বনামধন্য বিশ্ববিদ্যালয় স্বল্প বিস্তারের নতি স্বীকার করলেও ট্রাম্প প্রশাসনের নির্দেশনা সরাসরি প্রত্যাখ্যান করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আর এতেই খেপেছেন ট্রাম্প। গাজা যুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ হয়। এই সময়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ ছড়িয়ে পড়ার অভিযোগ করে ট্রাম্প প্রশাসন। তারা মনে করে এইসব শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষের ঘটনা ঠেকাতে ব্যর্থ হয়েছে। দুই হাজার তেইশ সালে ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের হামলা ও পরবর্তী সময়ে গাজায় ইসরায়েলি হামলার পর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। এরপর থেকেই ইহুদি বিদ্বেষের প্রসঙ্গটি সামনে আসতে শুরু করে। ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখেছেন, হার্ভার্ড তামাশা, এটি ঘৃণা ও মূর্খতা শেখায়। শিক্ষা প্রতিষ্ঠানটিকে আর কোনো কেন্দ্রীয় তহবিল দেয়াই উচিত হবে না। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো জানায়, ট্রাম্প প্রশাসন আনুষ্ঠানিকভাবে অভ্যন্তরীণ রাজস্ব সেবা সংস্থা আইআরএস কে অনুরোধ করেছে যাতে তারা এই খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠানের কর ছাড় সুবিধাটি বাতিল করে দেয়। এর ঠিক একদিন আগেই প্রেসিডেন্ট ট্রাম্প এই সুবিধা বাতিলের হুমকি দিয়েছিলেন। ট্রাম্প চলতি সপ্তাহে হার্ভার্ডের জন্য বরাদ্দকৃত দুইশো বিশ কোটি ডলারের ফেডারেল তহবিল স্থগিত করার নির্দেশ দিয়েছেন। সাথে এও বলেছেন, হার্ভার্ড পিছু না হটলে একে অলাভজনক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কর ছাড় সুবিধাটি হারাতে হবে।
যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর ক্যাম্পাসগুলোর বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের অভিযোগ করে ট্রাম্প প্রশাসন। এই অভিযোগেই গত মাসে ট্রাম্প প্রশাসন হার্ভার্ডের নয় বিলিয়ন ডলারের ফেডারেল চুক্তি ও অনুদান পর্যালোচনা করে দেখার কথা বলেছিল। এখন হার্ভার্ডের দুই দশমিক তিন বিলিয়ন ডলারের ফেডারেল তহবিল স্থগিত করার কথা জানালো ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউসের মুখপাত্র হ্যারিসন ফিল্ডস এক বিবৃতিতে বলেছেন, অনিয়ন্ত্রিত ইহুদি বিদ্বেষ বন্ধ এবং কেন্দ্রীয় করদাতারা যেন হার্ভার্ডের বিপজ্জনক জাতিগত বৈষম্য বা বর্ণবাদী সহিংসতা সমর্থনে তহবিল না দেন তা নিশ্চিত করার মধ্য দিয়ে উচ্চশিক্ষাকে আবারও উন্নত করার লক্ষ্যে কাজ করছেন ট্রাম্প। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বৈচিত্র্য, সমতা এবং অন্তর্ভুক্তিমূলক কর্মসূচি বাদ দেওয়া, কিছু বিভাগে নিরীক্ষা চালানো সহ মার্কিন শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রতিষ্ঠানটির কাছে বেশ কিছু দাবি জানিয়েছিল শিক্ষা অধিদপ্তর। এর পরিপ্রেক্ষিতে একটি চিঠি প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়টির প্রেসিডেন্ট অ্যালেন গার্বার। যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে জ্ঞানার্জন, জ্ঞানের প্রচার ও প্রসারে নিবেদিত প্রাণ একটি বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করেছেন তিনি। তিনি মনে করেন, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের দাবি দাওয়াগুলো তার প্রতিষ্ঠানের এইসব মূল্যবোধকে হুমকিতে ফেলেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ট্রাম্প প্রশাসনের এমন চাপ সরাসরি প্রত্যাখ্যান করেছে। তিনি বলেন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় নিজস্ব স্বাধীনতা কিংবা সাংবিধানিক অধিকারের বিষয়ে আলোচনা করতে রাজিই নয়। চিঠিতে গার্বার লিখেছেন, ক্ষমতায় যেই দলই থাকুক না কেন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো কি পড়াতে পারবে, কাকে ভর্তি করবে, কাকে নিয়োগ দিতে পারবে এবং পড়াশোনা ও অনুসন্ধানের কোন কোন ক্ষেত্রগুলো তারা অনুসরণ করতে পারবে তা কোনো সরকারই নির্ধারণ করা উচিত নয়। গার্বার বলেছেন, ট্রাম্প প্রশাসনের বিরোধী বামপন্থী চিন্তাবিদদের শনাক্ত করতে প্রতিষ্ঠানটির শিক্ষার্থী, শিক্ষক ও কর্মীদের দৃষ্টিভঙ্গি পরীক্ষা করার যে দাবি জানানো হয়েছে তা স্পষ্টতই বিশ্ববিদ্যালয়ে বাক স্বাধীনতার চর্চার অধিকারের লঙ্ঘন। তিনি লেখেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের স্বাধীনতাকে সমর্পণ করবে না বা তাদের সাংবিধানিক অধিকারের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ছাড় দেবে না। ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ মোকাবেলায় হার্ভার্ড কর্তৃপক্ষ পদক্ষেপ নিচ্ছে বলে উল্লেখ করেছেন গার্বার। আর এমন সময়ে আইন বহির্ভূতভাবে ক্ষমতার জোর দেখানো হলে সেই পদক্ষেপ কখনোই বাস্তবায়িত হবে না।